আজ আমি খুব অল্প মশলায় নরম সজনে ডাটা এবং আলু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপির জন্য আমি ছ পিস কাতলা মাছ নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালো করে ঘষে ঘষে প্রতিটা মাছের পিসে আমি লবণ, লঙ্কা আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পনেরো মিনিট এভাবে রেখে দিন। আরও কি কি লাগবে একটু দেখে নিন। এখানে দেড়শো গ্রাম নরম কচি ডাটা আছে, একটা বড় সাইজের টমেটো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আদা বাটা আছে এক টেবিল চামচ, কাঁচা লঙ্কা চেরা নিয়েছি আট দশটা, দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, আর আছে এখানে আট দশ পিস বড় করে লম্বা করে কাটা আলু। প্রথমে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। প্রথমে তিন পিস মাছ আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছগুলো তলায় লেগে যাবে না। এক পিঠ ভাজা হলে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এরকম লাল লাল করে ভাজা হলে মাছগুলো তুলে নিতে হবে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যেই আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরে। জিরেটা ভালো করে ফুটে উঠলে ঢেলে দিলাম আলুগুলো। আলুগুলো একটু লাল করে এবারে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবারে দু থেকে তিন মিনিট আমি এগুলো ভেজে নেব। দুই তিন মিনিট পর দিয়ে দিলাম জিরে ভাজা এক টেবিল চামচ, লাল লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ, আর দিচ্ছি কেটে রাখা টমেটোটা আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে আরও তিন থেকে চার মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর কেটে রাখা যে ডাটাগুলো ছিল সেগুলো খুবই নরম, তাই ঝোলের ওপর দিয়ে দিলাম। সেই সঙ্গে দুটো গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে যতক্ষণ না ডাটা আলু নরম হয় ততক্ষণ রান্না হতে থাকবে।
প্রায় ছ মিনিট পর ফিরে এলাম। রান্নাটা অলমোস্ট আমার হয়ে গেছে। সমস্ত মাছের ফ্লেভার ঝোলের মধ্যে মিশে গেছে, ডাটা আলুও সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি। এবার শুধু দরকার গরম ভাত। অসম্ভব স্বাদ হয় এই তরকারিটার। তো এই রকমভাবে যদি মাছের ঝোল না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ইউটিউবে দেখলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।